नंबर थोड़ी लगाना पड़ता है, ये तो समुद्र का किनारा खुला हुआ आते हैं लोग।
শৌচাগার থাকা সত্ত্বেও ভারতের ৬০ কোটি লোক মলত্যাগ করে খোলা স্থানে। অভ্যাস আর স্বভাবদোষেই এহেন কাণ্ড করেন অনেকেই। মলত্যাগের জন্য মাঠঘাট বা খোলা প্রান্তরই পছন্দ এসব বদভ্যাসে আক্রান্ত মানুষের। গোটা ভারতেই একই চিত্র। বিপুল অর্থ খরচ করে শতভাগ স্যানিটেশনের আওতায় আনা পশ্চিমবঙ্গের জেলা নদিয়াতেও যখন অবস্থা অপরিবর্তিত, তখন ত্রাতা হিসেবে আবির্ভূত হলো লজ্জা দেয়াল।
के पास टॉयलेट है, वो यहाँ नदी के।
গ্রামের সকলের নজরে পড়ে এমন জায়গায় বসানো the wall of shame তথা লজ্জা দেয়ালে খোলা স্থানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া এসব করিতকর্মাদের ছবি প্রদর্শনের অভিনব উদ্যোগ নিয়েছে প্রশাসন।
શૌચાલય માટે બહાર નથી અને બિસ્માર હાલતમાં જોવા મળતું.
এই উদ্যোগের ফলে অভ্যাসের পরিবর্তনের কথাই ভাবছেন রাস্তাঘাটে অবলীলায় মলমূত্র ত্যাগকারীরা। লজ্জা দেয়ালে নিজের ছবি টাঙানো হতে পারে এমন আতঙ্কে গ্রামের নারীরাও। এই কর্মসূচি পালনকারীরা এতটাই বেরসিক যে কোনো নারীর ছবি প্রদর্শনেও ছাড় দিতে রাজি নয়। র্যালি, মানববন্ধন, এমনকি ভারতীয় প্রধানমন্ত্রীর আহ্বান যেখানে ব্যর্থ, লোকলজ্জার ভয়ই তখন মোক্ষম ও কার্যকরী হাতিয়ার হয়ে উঠেছে। জাহিদুর রহমান।